কোন স্ত্রী যদি তার স্বামীকে বলে, শোনো তোমার কাছে আমি যা চাই তুমি তাই দাও, শাড়ি চাইছি শাড়ি পেয়েছি, কসমেটিক্স চাইছি কসমেটিক্স পেয়েছি, কাপড় পেয়েছি, ওষুধ পেয়েছি, ভালো ভালো খাওয়াচ্ছ, তুমি আমাকে কত ভালোবাসো, তুমি আমাকে কত ভালোবাসো, কিন্তু একটা জিনিস চাইছি, সামনে ঈদ আমাকে দাও, দাও, তুমি রোজার ঈদ আমাকে দিতে পারবে? বলি কী নিবি রে বল, যা নিবি দিব, এক টাকাও নিব না, আমার যে শাড়ি আছে ওতেই আমি ঈদ করব। আমার যা আছে আমি আর এক তিল তোমাকে খরচা করতে দিব না, তোমাকে খালি একটা কাজ করতে হবে। কি? তুমি বলো যে আমি রসুলের দাড়িটা আর কোনোদিন কাটবো না, ওটাই দেখে আমাকে সুন্দর লাগবে, আর তুমি বলো যে আর মসজিদ থেকে বের হব না, আমার দিল ঠান্ডা হয়ে যাবে। আগামী ঈদের এটা আমার উপহার। জি পারে না বলতে পারে না, পারলে আগাবে না মানুষ। বেশিরভাগ যুবক দাড়ি কাটে স্ত্রীর জ্বালাতে, আবার আমাদের বিবিগুলো খ্যাপা। জি এই যে আট দশটা লম্বা হয়ে আছে বেশি অতিরিক্ত, তো কখনো মজা করে যদি বলি যেগুলো কেটে দিই, বলে খবরদার না, কাটবে কেন, ওটা আল্লাহ দিয়েছে, তো দেখে আরো ভালো লাগছে। আল্লাহ যেমনটা তোমাকে সাজানোর ওই রকম সাজাচ্ছে, ওইটাই আমাকে ভালো লাগছে, কারণ আল্লাহ সাজাচ্ছে বলে আমাকে ভালো লাগছে। তুমি নিজে সাজবে তো আমাকে ভালো লাগবে না। আমার বিবি যেটা আমাকে বলে, তুমি নিজে সাজতে যাবে ওটা আমাকে ভালো লাগবে না, আল্লাহ তোমাকে সাজাচ্ছে, আমি মনে মনে ভাবছি আমার স্বামীকে আমার আল্লাহ সাজাচ্ছে। জি ইমান থাকলে। আমার স্ত্রী আমাকে কথা বলেছে, একদিন খুব রেগে গেছিলাম, আজ থেকে প্রায় আট দশ পনেরো বছর আগে, তখন পুরো ইয়ং, পঁয়ত্রিশ বছর বয়স আমার। রেগে বলছি আমি কি করতে পারি জানো, তুমি বকছ, জোরে ধুমকি দিয়েছি। তখন বলছি আমি কি তোমার উপরে ভরসা করে দুনিয়া করি নাকি? আমার আল্লাহ আমাকে ভালোবাসে বলি তোমার মতো স্বামী দিয়েছে, আল্লাহ যদি না চাইতে তোমাকেও আমার দরকার নেই। কি দারুণ কথা একটা মেয়ে ছেলে। তো ইমান থাকলে এগুলোই কলকাতার ঘটনা সামান্য একটা, তিন ভাই আর একটা বোন, তিন ভাইয়ে বোনটাকে একদম কলজা করে রেখে দিয়েছে। বোন ভাইদের ছাড়া ভাত খাবে না, ওরা সব বড় বড় ব্যবসায়ী, যতক্ষণ না আসবে ভাইগুলো তুমি খাবে না, আর ভাইয়েরা খেতে বসবে তো বোনটাকে না নিয়ে খাবে না। এত মহব্বত, এত ভালোবাসা। একদিন সকালে গোসল টোসল করে ভাই গেছে দোকানে, বোন সকাল থেকে কিছু খায়নি, বসে আছে। দুপুরবেলায় এসছে, তোর মা বলছে দেখগা, নাম করে বলছে, আমি নামগুলো বলবো না, ইউটিউবে প্রচার হবে, দেখগা ভাত খায়নি বসে আছে। তো ভাইটা যে জড়িয়ে ধরে নিয়ে বলছে কি হলো বোন বল, তোকে কে কিছু বলে? কাঁদতে শুরু করলো। কাঁদছিস কেন? কেউ কিছু বললো নাকি রে তোকে রে, বল না কি কি নিবি? চোখের পানিতে বলছে, ভাই আমি যদি এখন তোমার কাছে বিশ ভরি সোনা চাই, তুমি এক্ষুনি দিয়ে দেবে, এটা আমি জানি, আল্লাহ সে ক্ষমতা দিয়েছে, অনেক টাকার মালিক আল্লাহ বানিয়েছে, কিন্তু আমি যেটা চাইবো এটা যদি তুমি দাও তবে আমি খাবো, সম্পর্ক থাকবে, যদি না দাও তাহলে তোমার সঙ্গে আমার সম্পর্ক থাকবে না। বলে কি? বলে তুমি দোকান থেকে এসেছো, আমি বসে আছি, আমি গোসল করেছি, তুমিও গোসল করে নাও, আর এক্ষুনি তুমি জোহরের নামাজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজ শুরু করে দাও, আর আমাকে বলো দাড়িতে কোনো দিন আর হাত দিব না, রসুলের সুন্নতকে কাটবো না, আমিও কথা দিছি ভাই বোন হয়ে ভাত খাবো। আর যদি তুমি বলো যে না কাটবো, তোমার আমার টাকার দরকার নাই, সোনার দরকার নাই, তোমার মতো ভাইয়ের কোনো প্রয়োজন নাই, যদি আমাকে ভালোবাসো এক্ষুনি তওবা করে তুমি নামাজি হয়ে যাও। ভাই বলছে কথা দিলাম, তুই বস আমি গোসল করি, আজ আজকে জোহর থেকেই তোবা, আর এইটা হাত দিব না, এইটা তুই হাতটা বুলিয়ে দে আমার গালে, আর জীবনে হাত দিব না। ওই ছেলে নিজে বলছে যে আমার বোন আমাকে মসজিদে ভরেছে। তাহলে সে মেয়েটা কেমন? সে মেয়েটা কেমন? সে তবলিগ করছে না? এটার নাম তবলিগ। ধুলিয়ানের ঘটনা, দুই ভাই, দুই ভাই, আবার ভাইদের ছেলে, ভাই দুটা বয়স হয়ে গেছে পঁয়ষট্টি সত্তর, কিন্তু দুই ভাই একসাথে এখন আছে, মা বাপ নাই, ভাইদের ছেলে। তো এই ছোটর তিনটে বেটা, তো একটা বেটা হাই স্কুলে চাকরি পেয়ে গেছে, আবার ওর তিনটে বোন, তিনটে বোন।